প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইতিপূর্বে আমার প্রথম ক্লাস দেখেছো, আমি গণিত বিষয়ের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায়ের প্যাটার্নের প্রথম একটি পর্বের ক্লাস আমি নিয়েছি। তো ওই ক্লাসে আমরা আসলে আলোচনা করছিলাম প্যাটার্ন সম্পর্কে, স্বাভাবিক সংখ্যা সম্পর্কে, মৌলিক সংখ্যা, কিভাবে মৌলিক সংখ্যা আমরা চিহ্নিত করব, তার মৌলিক সংখ্যা নির্ণয়ের একটা পদ্ধতি আমরা সেখানে আলোচনা করছিলাম, যেটাকে বলা হয় ইরাটোস্থিনিস ছাঁকন পদ্ধতি। পাঁচ নম্বর টপিকটাও নিয়ে আমরা আলোচনা করছিলাম সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়, কিভাবে আমরা সংখ্যাগুলো নির্ণয় করছিলাম। তো এই পাঁচ নম্বর টপিকটাতে আমি তোমাদের বেশ কিছু এক্সাম্পল দিয়েছিলাম, তার মধ্যে আমি পাঁচ ছয়টা মেবি আমি নিজেই সমাধান করছিলাম, বাকিগুলো তোমাদের বাসায় প্র্যাকটিস করতে বলছিলাম। তো আমি ধারাবাহিকভাবে আজকে ছয় নাম্বার থেকে শুরু করব, আলোচনা করব। দেখো, ছয় নাম্বার যে টপিকটা আমাদের আছে সেটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা নির্ণয়। অর্থাৎ আমরা ফিবোনাক্কি সম্পর্কে জানবো, দেন ফিবোনাক্কি সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে একটু ধারণা নিব, যেটা আসলে পঞ্চ পাঁচ নাম্বার যে টপিকটা আমরা আলোচনা করছিলাম তার সাথে আসলে কি সামঞ্জস্যপূর্ণ। তা আমরা দেখি ফিবোনাক্কি সংখ্যা আসলে কাকে বলে। দেখো, ফিবোনাক্কি সংখ্যা কোনো সংখ্যা প্যাটার্নে পরপর দুটি সংখ্যার যোগফল যদি তার পরের সংখ্যাটি হয় তবে এরূপ ধারাকে ফিবোনাচ্চি বা ফিবোনাকি, অনেকে ফিবোনাচ্চি বলে, অনেকে ফিবোনাকি বলে, ফিবোনাচ্চি সংখ্যা বলে। তাহলে আমি আবার রিপিট করতেছি, দেখো কোনো সংখ্যা প্যাটার্নে, অর্থাৎ এটা অবশ্যই একটা প্যাটার্ন হতে হবে, কোনো সংখ্যা প্যাটার্নে পরপর দুটি সংখ্যার যোগফল যদি তার পরের সংখ্যাটি হয়, অর্থাৎ আমরা পূর্ববর্তী দুটো সংখ্যা যোগ করব, দেন সেটা পরবর্তী সংখ্যাটি সমান হয়ে যাবে, তবে এরূপ ধারাকে আমরা কি বলবো? ফিবোনাচ্চি সংখ্যা বলবো। যেমন আমরা উদাহরণ দিয়ে দেখি, দেখো শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো। দেখো আমি এই ধারাকে আসলে একটা ফিবোনাকি সংখ্যা বলতে পারি কিনা। দেখো প্রথম দুটো সংখ্যা যদি আমরা যোগ করি, দেখো শূন্য আর এক যোগ করলে কত হয়? এক, যেটা পরবর্তী সংখ্যার সাথে কি আছে? মিল আছে। আবার আমরা এই দুটো সংখ্যা যোগ করে দেখি, এক এবং এক যোগ করলে কত হয়? দুই, যেটা পরবর্তী সংখ্যার সাথে মিল আছে।
আবার আমরা এক এবং দুই যোগ করে দেখি, এক এবং দুই যোগ করলে কত হয়? তিন, যেটা পরবর্তী সংখ্যার সাথে মিল আছে। একইভাবে আমরা দুই এবং তিন যোগ করে দেখি, দুই এবং তিন যোগ করলে কত হয়? পাঁচ। অর্থাৎ পূর্ববর্তী দুটো সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যার সাথে সেটা কি হচ্ছে? ম্যাচ হচ্ছে। একইভাবে দেখো পাঁচ এবং আট যোগ করলে হয় আমাদের কত? তেরো, যেটা পরবর্তী সংখ্যার সাথে মিল আছে। তাহলে এইরকম ধারাগুলোকে আমরা কি বলতে পারি? ফিবোনাক্কি ধারা বলতে পারি। তাহলে দেখো পূর্ববর্তী দুটো সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটা আমরা পাচ্ছি, পূর্ববর্তী দুটো সংখ্যা যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পাচ্ছি, পূর্ববর্তী দুটো সংখ্যা যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। এভাবে যেই সব ধারা থেকে আমরা এরকম পূর্ববর্তী দুটো সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাবো, সেই ধারাকে আমরা কি বলতে পারি? ফিবোনাক্কি ধারা বলতে পারি। এভাবে এটা আসতে থাকবে। এই ধারাকে মোটামুটি আমাদের একটা ফিবোনাক্কি ধারার রাউন্ড ফিগার ধরে নেওয়া হয়। তবে ফিবোনাক্কি ধারা আমরা আরও অনেক নিজেরাই <clears throat> লিখতে পারি। যেমন দেখো শূন্য, তবে তোমরা প্রথম ফিবোনাক্কি ধারাটা শূন্য দিয়ে শুরু করবা, তাহলে তোমাদের জন্য মিলাতে সহজ হবে। শূন্য দুই দুই, দেখো শূন্য আর দুই যোগ করলে কত হয়? দুই, দুই আর দুই যোগ করলে কত হয়? চার, চার আর দুই যোগ করলে কত হয়? ছয়, ছয় আর চার যোগ করলে দশ, ছয় আর দশ যোগ করলে কত হয়? ষোলো, দশ আর ষোলো যোগ করলে কত হয়? ছাব্বিশ। এভাবে এই ধারাটা কি হবে? কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তাহলে দেখো এই ধারাকে আমরা এই ধারাটা এই ধারাটাকে আমরা একটা ফিবোনাক্কি ধারা বলতে পারি কিনা? শূন্য এবং এক যোগ করলে, অর্থাৎ দুটি ফিবোনাক্কি দুটি পূর্ববর্তী সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা সমান হচ্ছে কিনা দেখো, শূন্য এবং দুই যোগ করলে দুই, আবার দুই এবং দুই যোগ করলে চার, অর্থাৎ পরবর্তী সংখ্যা সমান, দুই এবং চার যোগ করলে ছয়, পরবর্তী সংখ্যা সমান, চার এবং ছয় যোগ করলে দশ, পরবর্তী সংখ্যা সমান, ছয় এবং দশ যোগ করলে ষোলো, পরবর্তী সংখ্যা সমান। এভাবে এই ধারাটি চলতে আছে। তাহলে এই সব ধারাকে আমরা কি বলবো? ফিবোনাক্কি ধারা বলতে পারবো। আমি আরও একটা উদাহরণ দেখাচ্ছি। শূন্য তিন তিন, দেখো শূন্য তিন যোগ করলে তিন, তিন আর তিন যোগ করলে ছয়, তিন আর ছয় যোগ করলে নয়, ছয় আর নয় যোগ করলে কত? পনেরো, নয় আর পনেরো যোগ করলে চব্বিশ। এভাবে এই ধারাটিও কি হবে? ফিবোনাক্কি ধারা হবে। আশা করি তোমরা বুঝে গেছো। এভাবে তোমরা নিজেরা কয়েকটি ফিবোনাক্কি ধারা প্র্যাকটিস করবা।